স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য এবং রোগ। আমাদের অনেকের অনেক সময় নানা রকম রোগ হয়। এর মধ্যে আছে ঠান্ডা লাগা, উদরাময়, আমাশয়, টাইফয়েড, বসন্ত, কলেরা, যক্ষ্মা ইত্যাদি। আমাদের অসুখ কেন হয়? আমরা কিভাবে সুস্থ থাকতে পারি? রোগ। আমাদের চারপাশে অদৃশ্য অসংখ্য জীবাণু ছড়িয়ে আছে। কোনো কোনো জীবাণু মানুষের রোগ সৃষ্টি করে। দূষিত পানি পান করলে বা দূষিত খাবার খেলে রোগ জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে। ময়লা হাতে চোখ ঘষলে বা অপরিষ্কার হাত মুখে দিলেও জীবাণু দেহে ঢুকতে পারে। দেহের ভেতরে জীবাণু যখন সংখ্যায় বৃদ্ধি পায়, আমরা তখন অসুস্থ হই। এখানে আমরা এই ছবিটিতে দেখতে পাচ্ছি কিভাবে জীবাণু দ্বারা আমাদের শরীরে রোগ সৃষ্টি হয়। খাদ্য, এমন কোনো খাদ্য খেলে যার মধ্যে জীবাণু আছে, বাসি খাবার খেলে আমাদের শরীরে জীবাণু প্রবেশ করে এবং এরপর আমরা অসুস্থ হই। পানির মাধ্যমে আমরা অসুস্থ হতে পারি এবং নোংরা হাত দিয়ে কোনো খাবার খেলে আমাদের শরীরে জীবাণু প্রবেশ করবে এবং আমরা অসুস্থ হয়ে পড়ব। দেহ সুস্থ রাখা। আমাদের দেহের স্বাভাবিক রোগ প্রতিরোধ করার ক্ষমতা আছে। আমাদের দেহ জীবাণু ধ্বংস করতে পারে। স্বাস্থ্যসম্মত জীবনযাপন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। সুষম খাদ্য আমাদের দেহ সুস্থ রাখে। পরিমিত ব্যায়াম, প্রয়োজনীয় বিশ্রাম এবং ঘুম আমাদের দেহের জন্য উপকারী। এখানে আমরা তিনটি চিত্র দেখতে পাচ্ছি কিভাবে আমাদের দেহকে সুস্থ রাখতে পারি। এক হলো ব্যায়াম ও খেলাধুলা করে, দ্বিতীয়ত হলো যে আমাদের আমরা অসুস্থ হলে আমাদের ওষুধ খাওয়া প্রয়োজন। আলোচনা, আমরা কিভাবে সুস্থ থাকতে পারি? এক, দেহ সুস্থ রাখার জন্য তুমি কি কি করো তার তালিকা তৈরি করো। দুই, তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তিন, দেহ সুস্থ রাখার জন্য প্রতিদিন কি কি নিয়ম মেনে চলতে হবে তার তালিকা তৈরি করো।
রোগ প্রতিরোধ। প্রশ্ন, নিজেদেরকে কিভাবে রোগের হাত থেকে রক্ষা করব? কাজ, রোগ প্রতিরোধের জন্য ভালো অভ্যাস। কি করতে হবে? এক, ডান পাশে দেখানো ছকের মতো তোমার খাতায় একটি ছক তৈরি করো। দুই, ছকে তোমার ভালো অভ্যাসগুলো লেখো। তিন, তোমার সহপাঠীদের সাথে আলোচনা করে রোগ থেকে বাঁচার জন্য কিছু নিয়ম তৈরি করো। সারসংক্ষেপ, সব জায়গায় জীবাণু ছড়িয়ে আছে। প্রতিদিন আমাদের অনেক কিছু ধরতে হয়, যেমন দরজার হাতল, টেবিল, চেয়ার, টয়লেটের জিনিসপত্র ইত্যাদি। এগুলো থেকে আমরা রোগ জীবাণু গ্রহণ করি অথবা ছড়াই, কিন্তু আমরা কোনো কিছু না ধরে থাকতে পারি না। হাঁচি কাশির মাধ্যমে বাতাসে জীবাণু এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির মধ্যে ছড়িয়ে পড়ে। পোকামাকড় যেমন মশা, মাছি ইত্যাদিও রোগ জীবাণু ছড়ায়। রোগ প্রতিরোধের সবচেয়ে ভালো উপায় হলো রোগ জীবাণু ছড়ানো বন্ধ করা। জীবাণু ছড়ানো বন্ধ করা রোগ থেকে বাঁচার জন্য ভালো অভ্যাস। শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা। শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। খাওয়ার পর দাঁত ব্রাশ করতে হবে এবং রোজ সাবান দিয়ে পরিষ্কার পানিতে গোসল করতে হবে। নিয়মিত জামাকাপড় পরিষ্কার করতে হবে। দেহ সুস্থ রাখার জন্য সবসময় ত্বক, চুল, নখ, চোখ এবং কানের যত্ন নিতে হবে। এখানে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে কিভাবে আমরা শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। গোসল করে, দাঁত ব্রাশ করে, হাতের নখ কেটে। হাত ধোয়া। অপরিষ্কার হাত দিয়ে মুখ, চোখ এবং নাক ধরলে আমাদের দেহে জীবাণু প্রবেশ করতে পারে। অপরিষ্কার হাত দিয়ে কোনো কিছু ধরলে তাতে জীবাণু ছড়িয়ে পড়তে পারে। পরিষ্কার পানিতে সাবান দিয়ে হাত ধোয়া রোগ থেকে বাঁচার সহজ এবং সবচেয়ে ভালো উপায়। খাবার আগে, খাবার তৈরির আগে এবং টয়লেট ব্যবহারের পরে আমাদের হাত ধোয়া প্রয়োজন। এই ছবিতে দেখানো হয়েছে কিভাবে আমরা সাবান দিয়ে খাবার আগে, খাবার তৈরির আগে এবং টয়লেট ব্যবহারের পরে হাত ধুতে পারি। নিরাপদ পানি ব্যবহার। দূষিত পানি আমাদের রোগ সৃষ্টি করে। রোগ থেকে বাঁচার জন্য আমাদের নিরাপদ পানি প্রয়োজন। পান করা, খাদ্য তৈরি করা এবং গোসলের জন্য নিরাপদ পানি।
আমরা দেখতে পাচ্ছি শিক্ষিকা এবং স্কুলের ছাত্রছাত্রীরা একসাথে হয়ে শ্রেণীকক্ষ পরিষ্কার করছে। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি কিভাবে টয়লেটকে স্বাস্থ্যসম্মত রাখা যায়। টয়লেট ব্যবহারের পর হাত সাবান দিয়ে এবং নিরাপদ পানি দিয়ে ধুতে হবে এবং টয়লেটকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শূন্যস্থান পূরণ করো। শরীরে ড্যাশ প্রবেশ করলে আমরা অসুস্থ হই। শরীরে জীবাণু প্রবেশ করলে আমরা অসুস্থ হই। স্বাস্থ্য ভালো রাখার জন্য ড্যাশ খেতে হবে। স্বাস্থ্য ভালো রাখার জন্য সুষম খাদ্য খেতে হবে। ময়লা আবর্জনা ড্যাশ বা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। ময়লা আবর্জনা ডাস্টবিন বা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। শরীর পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে আমাদের ড্যাশ হবে। শরীর পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে আমাদের অসুখ হবে। সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দাও। রোগ প্রতিরোধের জন্য কোন অভ্যাসটি ভালো? উত্তর হবে নিয়মিত হাত ধোয়া। শরীর সুস্থ রাখার জন্য কোনটি ভালো? প্রয়োজন মতো বিশ্রাম ও ঘুম। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। টয়লেট ব্যবহার করার পর তোমার কি করা উচিত লেখো। টয়লেট ব্যবহার করার পর পরিষ্কার পানিতে সাবান দিয়ে আমার হাত ধোয়া উচিত। আমাদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দুইটি উপায় লেখো। আমাদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দুইটি উপায় হলো: এক, রান্নাঘরের আবর্জনা ও অন্যান্য ময়লা ডাস্টবিন অথবা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। দুই, সাবান এবং পানি দিয়ে নিয়মিত ধোয়া মোছা করে জিনিসপত্র থেকে জীবাণু দূর করতে হবে। কিভাবে হাত ধুতে হয় বর্ণনা করো। অপরিষ্কার হাত দিয়ে কোনো কিছু ধরলে জীবাণু আমাদের দেহে প্রবেশ করে এবং ছড়িয়ে পড়ে। পরিষ্কার পানিতে সাবান দিয়ে হাত ধোয়া রোগ থেকে বাঁচার সহজ এবং সবচেয়ে ভালো উপায়। খাবার আগে, খাবার তৈরির আগে এবং টয়লেট ব্যবহারের পরে আমাদের হাত ধোয়া খুব প্রয়োজন। অসুখ থেকে বাঁচার চারটি ভালো অভ্যাস লেখো। অসুখ থেকে বাঁচার চারটি ভালো অভ্যাস হলো: এক, নিয়মিত ব্যায়াম ও খেলাধুলা অভ্যাস করা। দুই, নিয়মিত সুষম খাদ্য গ্রহণের অভ্যাস করা। তিন, খাবার আগে ও পরে নিয়মিত সাবান ও পরিষ্কার পানি দিয়ে হাত ধোয়ার অভ্যাস করা। চার, নিয়মিত বিশ্রাম এবং ঘুমের অভ্যাস করা।
কোথায় কোথায় রোগ জীবাণু থাকে? যেখানে যেখানে রোগ জীবাণু থাকে তা নিচে দেওয়া হলো। এক, মানুষের হাঁচি কাশির মধ্যে থাকে। দুই, পোকামাকড় যেমন মশা, মাছি ইত্যাদির মধ্যে রোগ জীবাণু থাকে। তিন, দূষিত পানি ও খাবারে রোগ জীবাণু থাকে। চার, অপরিষ্কার টয়লেটে রোগ জীবাণু থাকে। সুস্থ থাকার জন্য কেন পরিচ্ছন্ন পরিবেশ প্রয়োজন? আমাদের চারপাশে অদৃশ্য অসংখ্য জীবাণু ছড়িয়ে আছে। এসব জীবাণু মানুষের রোগ সৃষ্টি করে। দেহের ভেতরে জীবাণু যখন সংখ্যায় বৃদ্ধি পায়, আমরা তখন অসুস্থ হয়ে পড়ি। এ কারণে সুস্থ থাকার জন্য পরিচ্ছন্ন পরিবেশ প্রয়োজন। তীর চিহ্ন দিয়ে চিত্রগুলো যুক্ত করে দেখাও কিভাবে রোগ জীবাণু ছড়ায়।